জাহান্নামে দেওয়ার জন্য তোদেরকে বানাই নাই। আমি জানি দুনিয়াতে চলতে তোদের ভুল হবে, তোরা অপরাধ করে বসবি। আমার এক নাম হলো গফফার, আমার এক নাম হলো রহমান। আমি আমার দরদ দিয়ে, আমার গফফারিয়াতের সিফাত দিয়ে তুই আমার কাছে তওবা করার সুযোগ আমি দিয়েছি। তওবা করলে আমি তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। যুবক এমন ভাবে কান্না করেছে, কান্না করতে করতে চোখ দিয়ে আর পানি আসে না, রক্ত বাহির হয়েছে। আল্লাহু আকবার। চোখ দিয়ে পানি আসে না, রক্ত বাহির হয়, কান্না করবে আওয়াজ বাহির হয় না। 40 দিন খানা পিনা না, একেবারে শুটকি হয়েছে। ও পয়গম্বর, আপনার সাহাবীদেরকে দিয়ে ওই সাহাবীকে আপনার দরবারে আনার ব্যবস্থা করেন এবং আপনার জবান দিয়ে তাকে শোনায়া দেন, আল্লাহ তাআলা তোমার তাওবা কবুল করেছেন। সুবহানাল্লাহ। তাওবার অর্থ তাহলে কি বললাম? ফিরে আসা। তাওবা বলা হয় যার মধ্যে 5টা শর্ত পাওয়া যাবে। 5টা যদি শর্ত পাওয়া যায় তাহলে তাওবা হবে। 1 নম্বর, ওই গুনাহ থেকে বান্দাকে ফিরে আসতে হবে। 2 নম্বর, ওই গুনার জীবনে না করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, যার জীবনে করব না। 3 নম্বর, ওই গুনার প্রতি লজ্জিত হতে হবে। 4 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করে কান্না করতে হবে। 5 নম্বর, কোনো বান্দার হক যদি নষ্ট করা হয় তাহলে বান্দার হক আদায় করতে হবে। এই 5টা শর্ত যদি পাওয়া যায় তাহলে তাওবা হবে। যদি একটাও যদি বাদ পড়ে যায় তাহলে কি তাওবা হবে? বলেন, তাওবা হবে? তাহলে তো ওই চোরার তাওবার মতো হবে। চুরি করছে, আপনি ধরছেন মারির ভয়ে, বলে যায় তাওবা কর, আর যেন কি না হয়, ভুল না হয়, আর যেন তাওবা করে বল যে আর আমি কি করব না, চুরি করব না। আপনি ছেড়ে দেওয়ার পরে দেখবেন সুযোগ পালে আপনার পকেটেই আগে হাত দেয়। এটা কি তাওবা? কথা বলেন, এটা তাওবা? তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার ওই দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ নাই করেন আল্লাহ বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে তাওবা করার নির্দেশ দিয়েছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন চান না যে তার কোনো বান্দা জাহান্নামে যাক। আল্লাহ কি এটা চান যে তার কোনো বান্দা জাহান্নামে যাক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সব চাইতে সুন্দর করে তোদেরকে বানিয়েছি। সুবহানাল্লাহ। বানাইছি তা নয় রে বান্দা, জাহান্নামে দেওয়ার জন্য তোদেরকে বানাই নাই। আমি জানি দুনিয়াতে চলতে তোদের ভুল হবে, তোরা অপরাধ করে বসবি। আমার এক নাম হলো গফফার, আমার এক নাম হলো রহমান। আমি আমার দরদ দিয়ে, আমার গফফারিয়াতের সিফাত দিয়ে তুই আমার কাছে তওবা করার সুযোগ আমি দিয়েছি। তওবা করলে আমি তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। সূরা তাহরিমের 8 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, বড় মহব্বত করে মুমিনদেরকে ডাক দিয়ে বলে, হে ঈমানদার, তোমরা আল্লাহ তাআলার কাছে তাওবায়ে নাসুহা করো, একনিষ্ঠভাবে তাওবা করো। আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মন্দ কাজকে, তোমাদের অপরাধকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যারা তাওবা করে তাদের হালাত এমন হয়ে যায় যে তার জীবনের মধ্যে আর কোনো গুনাহ নাই। ছোট্ট একটা বাচ্চা মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হয় তার কি গুনাহ থাকে বলেন? তার কোনো গুনাহ থাকে না। তাওবাকারীর হালাত এমন হয় যে সে একেবারে নিষ্পাপ হয়ে যায়। ইবনে মাজাহ শরীফের 4250 নং হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, গুনাহ থেকে তাওবাকারীর হালাত এমন সে যেন একেবারে গুনাহই করে নাই। সুবহানাল্লাহ।
আমরা যারা বনি আদম আছি আমরা সবাই কম না বেশি গুনাহগার। তবে গুনাহগারদের মধ্যে উত্তম হলো সে যে তাওবা করে। ইবনে মাজাহ শরীফের 4251 নং হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। নবীজি বলেন, প্রত্যেক বনি আদম গুনাহগার, তবে গুনাহগারদের মধ্যে উত্তম হলো সে যে গুনাহ করার পরে তওবা করে। সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, এই তওবা আল্লাহ তাআলা কতক্ষণ পর্যন্ত কবুল করে? ইবনে মাজাহ শরীফের 4253 নং হাদিসের মধ্যে এসেছে, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত তওবা কবুল করে। মৃত্যুর চেহারা যদি তোমার সামনে চলে আসে রে মুসলমান, ওই সময় যদি তওবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত উঠাও, ওই সময় হাজারো তওবা করলে, কান্না করলে কোনো ক্ষমা হবে না। ফিরাউন ওই সময় তওবা করার চেষ্টা করেছিল, কিন্তু কবুল হয়েছিল? কথা বলেন, কবুল হয় নাই। মোহতারাম হাজিরিন, তাহলে তওবা করার সুযোগ কতক্ষণ? মৃত্যু আসার আগ পর্যন্ত, মৃত্যু আসার আগ পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ার সাগর। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, মুসলিম শরীফের 6882 নং হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে এবং রাতে তার দয়ার হাত প্রসারিত করে দেন বান্দার ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়ার হাত রাতের বেলায় প্রসারিত করে দিনের বেলার অপরাধীর তাওবা কবুল করার জন্য। সুবহানাল্লাহ। আবার দিনের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়ার হাত প্রসারিত করে রাতের বেলার অপরাধীদের তাওবা কবুল করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া কম না বেশি? কথা বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া কম না রে বেশি মুসলমান? নিজে বান্দার তওবা কবুল করার জন্য হাতটা প্রসারিত করে দেয়, শুধু দিনে নয় রাতেও দেয়, একদিন দুই দিন নয়, প্রত্যেক দিন এরকম ভাবে তার কুদরতি হাত প্রসারিত করে দেন। সুবহানাল্লাহ। হাজারো অপরাধীকে যিনি ক্ষমা করেন তিনি কে?
এরে নবীর উম্মতের দল, আজ আমরা আল্লাহর কাছে মাফ নিতে পারি না, মাফ চাওয়ার মতো চাইতে পারি না, ভিতরে হলো অহংকার। মনে করে আমার মতো বড় আর কে আছে, আমার মতো জাননেওয়ালা আর কেউ আছে, আমার মতো টাকাওয়ালা আর কে আছে, আমি কেন এত কান্না করব? আমার কাজ হলো হাসা, কান্না করবে তারা যাদের অভাব আছে। এমন কথা বলে কিনা? কথা বলেন, এমন কথা বলে না? না বললেও কিন্তু বুঝায়, অবস্থা দিয়ে বুঝায় যে তার এগুলোর দরকার নাই, সে হাসবে, শুধু আনন্দ ফুর্তি করবে, তাও হচ্ছে আমাদের মতো গরিব মানুষের মতো জন্য। এটা বোঝাইতে চায়। মোহতারাম হাজিরিন, যারা আল্লাহর প্রিয় হতে চায় তারা এমনভাবে তাওবা করবে, গুনাহ করলে যতক্ষণ আল্লাহ তাআলা মাফ না করবে ততক্ষণ সে একেবারে অস্থির হয়ে যাবে। সাহাবীর এক ঘটনা এসেছে, ফকি আবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি তার একটা কিতাব, জগৎ বিখ্যাত একটা কিতাব তামবিহুল গাফিলিন, তামবিহুল গাফিলিনের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছেন, চমৎকার একটা ঘটনা। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় যাওয়ার জন্য পথ চলা আরম্ভ করলেন। চলতে চলতে দেখে এক যুবক কান্না করতেছে, এমন ভঙ্গিমায় কান্না করতেছে, তার কান্না দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখেও পানি চলে আসছে। অনেক সময় দেখবেন মানুষ অনেক কাকুতি মিনতি করে বিভিন্ন ভঙ্গিমায় কান্না করলে আমাদেরও কি আসে? মায়া আসে। মূলত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তো শক্ত দিলের মানুষ, তারপরে ওনার কান্না দেখে, ওনার কান্নার ভঙ্গিমা দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখেও কি এসেছে? পানি এসেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা করে ওই যুবকের কাছে গিয়ে বলে, মা ইউবকিকা সাব, যুবক কোন জিনিস তোমাকে কাঁদায়? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই ওমর, আমি এমন এক অপরাধ করেছি, মনে হয় আমার অপরাধের ক্ষমা জমিনে নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই কেনই বা থাকবে না, আল্লাহ তাআলা তো দয়ার সাগর, করুণার আধার, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে আমার আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তুমি শান্ত হও। যুবক বলে, ভাই তুমি যদি আমাকে শান্ত করতে চাও তাহলে আমাকে নবীজির দরবারে নিয়ে যাও, নবীর কাছ থেকে আমার গুনাহ মাপের সুপারিশ যদি করাইতে পারো তাহলে আমি শান্ত হব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে নবীজির দরবারে নিয়ে গেলেন। দরবারের কাছে যাওয়ার পর নবীজির মন মানসিকতা বোঝার জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বলে, যুবক তুমি বাহিরে অপেক্ষা করো, আমি নবীজির মন মানসিকতা বুঝে আসি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির দরবারে যায়, আমার নবী তাকায় দেখে ওমরের চোখে পানি।
নবীজি ওমরকে ডাক দিয়ে বলে, মাইব কি কা ওমর, ওমর কোন জিনিস তোমাকে কাঁদায়? ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর, আপনার এক যুবক সাহাবীর কান্নার কারণে আজ আমার চোখে পানি। বলে, সে সাহাবী কে, কোথায়? বলে, সে আপনার দরবারে আসতে চায়, বাহিরে অপেক্ষা করে। নবীজি বলে, তাকে ভিতরে আসতে দাও। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ভিতরে আনলেন। ভিতরে আনার পর আমার নবী তার চেহারার দিকে তাকিয়ে দেখে তার চোখ দিয়ে পানি বাহির হয়। যুবককে নবীজি ডাক দিয়ে বলে, হে যুবক, তুমি কেন কান্না করো? কোন জিনিস তোমাকে কাঁদায়? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর, আমি এমন এক অপরাধ করেছি, মনে হয় আমার অপরাধের ক্ষমা জমিনে নাই। নবীজি বলে, তুমি কি অপরাধ করেছো? তোমার অপরাধ কি আল্লাহর সৃষ্টিকুলের চাইতে বেশি? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর, আমার মনে হয় আমার অপরাধ এই সৃষ্টিকুলের চাইতে বেশি। নবীজি আবার বলে, হ্যাঁ যুবক, তোমার অপরাধ কি আল্লাহ তাআলার আরশের চাইতে বেশি? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর, আমার মনে হয় আমার অপরাধ আল্লাহ তাআলার আরশের চাইতে বেশি। মানে নিজেকে ছোট মনে করতেছে। এটা হচ্ছে কি, তওবা কবুলের করার একটা শর্ত হচ্ছে নিজেকে ছোট মনে করা, গুনার প্রতি কি করা, লজ্জিত হওয়া। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই যুবক, তোমার অপরাধ কি আল্লাহ তাআলার দয়ার চাইতে বেশি? যুবক বলে, পয়গম্বর, আমার মনে হয় আমার অপরাধ আল্লাহ তাআলার দয়ার চাইতে বেশি। এরপরে নবী অবাক হয়ে বলে, হাল কতালতা নাফসা, তুমি কি কাউকে হত্যা করেছো? যুবক বলে, না পয়গম্বর, আমি কাউকে হত্যা করি নাই। এরপরে নবীজি বলে, হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করেছে? বলে, না, শিরিক করি নাই। নবীজি বলে, তুমি কাউকে হত্যাও করো নাই, আল্লাহ তাআলার সাথে শিরিকও করো নাই, তারপরেও তুমি বলতেছো তোমার গুনাহ অনেক বেশি, আল্লাহর দয়ার চাইতেও বেশি, রহমতের চাইতেও বেশি, সৃষ্টিকুলের চাইতেও বেশি। তাহলে এখন তুমি তোমার গুনাহের বর্ণনা দাও। কিতাবের ভিতরে আসছে রে মুসলমান, যুবক যখন তার গুনাহের বর্ণনা দিবে, কেমন যেন মনে হয় তার শরীরের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ। কেমন যেন মনে হয় সে গুনার বর্ণনা দিতে গিয়ে বুক ফেটে মারা যাবে। যুবক, যুবক বলে, পয়গম্বর, আমি এক দুশ্চরিত্র যুবক, আমার কাজ হলো কাফনের কাপড় চুরি করে বাজারে গোপনে বিক্রি করা। প্রতিদিন আমি এইভাবেই কাজ করি। নবীজি বলে, এরপরে কি হলো? বলে, 3-4 দিন আগে মদিনার সুন্দরী একটা মেয়ে ইন্তেকাল করেছে, আমার কাছে খবর হয়েছে অমুক জায়গায় তাকে দাফন করা হয়েছে। আমি সকলের চোখ ফাঁকি দিয়ে ওই কবরটা খনন করে আমি কাফনের কাপড় টান দিয়ে যখন নিয়ে চলে আসব, আমাকে শয়তান ধোঁকা দিয়েছে রে পয়গম্বর। শয়তান বলে, হেরে যুবক, তুই কি শুধু কাফনের কাপড় নিয়ে ক্ষান্ত হয়ে গেলি? একটু কি তাকিয়ে দেখলি না এখানে যে শুয়ে আছে কেমন সুন্দরী? এমন সুন্দরী জীবনে দেখো নাই। ইচ্ছা করলে তুমি তার সাথে জিনা করতে পারবে, কেউ তোমাকে বাধা দিবে না, ওই নারী মহিলাও তোমাকে নিষেধ করবে না। যুবক বলে, আমি শয়তানের ধোকায় পড়ে গেলাম, আমি লাইট মেরে দেখলাম এমন সুন্দরী জীবনে আর কখনো দেখি নাই। আমি তার কাছে গিয়ে আমার চাহিদা পূরণ করলাম, জিনা করা শুরু করলাম। আমার পরিপূর্ণ তৃপ্তি নেওয়ার পর আমি যখন ফিরে আসব, কেমন যেন গায়েবী আওয়াজ, মনে হয় যেন ওই মহিলা আমাকে ডাক দিয়ে বলে, রে নাফরমান, তুই কি করলি? এতগুলো মানুষের মধ্যে আমাকে একেবারে উলঙ্গ করে দিলি। আমার পরিবার আমাকে সুন্দর করে গোসল করে পাক করে এখানে রেখেছে, তুই আমাকে নাপাক বানিয়ে দিলি, আমাকে তো আল্লাহর দরবারে নাপাক অবস্থায় ওঠার ব্যবস্থা করে দিলি। যুবক বলে, এই আওয়াজ যখন আমার কানের ভিতরে ঢুকেছে, আমার এমন ভয় সৃষ্টি হয়েছে রে পয়গম্বর, আমি সাথে সাথে কাফনের কাপড়গুলো কবরের মধ্যে ফেলিয়ে দিয়ে চলে আসছি। এরপরে আমি বাড়িতেও যাই নাই, খানা পিনাও খাই না, এমন কান্না করেছি রে পয়গম্বর, আপনি বলেন আমার ক্ষমা আছে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাস্তবেই তো তুমি মারাত্মক অপরাধ করেছো। সে যখন শুনলো নবীজিও বলে অনেক বড় গুনাহ করেছো, তাইলে মনে হয় আমার মাপ নাই, নবীজিও আমার বিরুদ্ধে কথা বলে। সাথে সাথে যুবক নবীজির দরবার থেকে চলে আসে, বড় একটা পাহাড়ের উপরে উঠলেন। একদিন দুই দিন এক সপ্তাহ এক মাস নয়, লাগাতার 40 দিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে কান্না করেছে। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া নবীজির কাছে সালাম দিয়েছে। জিব্রাইল এসে বলে, পয়গম্বর, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছে। নবীজি সালামের জবাব দিয়েছেন। এরপরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গম্বর, আল্লাহ তাআলা আপনাকে তিনটা প্রশ্ন করার জন্য বলেছে। কয়টা? এক নম্বর, সমস্ত সৃষ্টিকুলকে কে সৃষ্টি করেছে? সমস্ত মাখলুকাতকে কে সৃষ্টি করেছে, আপনি নাকি আল্লাহ তাআলা? নবীজি বলে, আমি সৃষ্টি করব কেন? আল্লাহ তাআলাই সৃষ্টি করেছে, আমাকেও তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এরপরে দ্বিতীয় প্রশ্ন, আরে পয়গম্বর, সব মাখলুকের রিজিক কে দেয়, আপনি নাকি আল্লাহ তাআলা দেয়? নবীজি বলে, আমি কেন দেবো, আল্লাহ তাআলা দেয়, আমার রিজিকও আল্লাহ তাআলা দেয়। এরপরে তিন নম্বর প্রশ্ন করে, পয়গম্বর, সমস্ত অপরাধীর ক্ষমা আপনি করেন নাকি আল্লাহ তাআলা করেন? নবীজি বলে, আমি ক্ষমা করব কিভাবে, আল্লাহ তাআলাই তো ক্ষমা করেন, আমাকেও আল্লাহ তাআলা ক্ষমা করেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও পয়গম্বর, আজ থেকে 40 দিন আগে আপনার দরবারে একটা যুবক এসেছিল, গুনাহের বর্ণনা দিয়েছিল আপনার কাছে, আপনি বলেছিলেন অবশ্যই তো তুমি মারাত্মক গুনাহ করেছো, তার কি কোনো খবর আছে আপনার কাছে? বলে, না না, আমি জানি না, তার কোনো খবর নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তার গুনাহের বর্ণনা শোনার পর আপনি যখন বললেন অবশ্যই তো তোমার গুনাহ অনেক মারাত্মক, এরপরে যুবক আপনার দরবার থেকে বাহির হয়েছে। বাহির হওয়ার পর পাহাড়ের চূড়ায় উঠে এমন ভাবে আল্লাহর কাছে কান্না করেছে, বলে, আল্লাহ, দুনিয়ার মানুষ আমাকে তাড়িয়ে দেয়, নবীর দরবারে গেলাম, নবীও আমাকে সান্ত্বনা নেয় নাই, এখন তুমি ছাড়া আমার গুনাহ ক্ষমা করনেওয়ালা কেউ নাই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। যুবক এমন ভাবে কান্না করেছে, কান্না করতে করতে চোখ দিয়ে আর পানি আসে না, রক্ত বাহির হয়েছে। আল্লাহু আকবার। চোখ দিয়ে পানি আসে না, রক্ত বাহির হয়, কান্না করবে আওয়াজ বাহির হয় না। 40 দিন খানা পিনা না, একেবারে শুটকি হয়েছে। ও পয়গম্বর, আপনার সাহাবীদেরকে দিয়ে ওই সাহাবীকে আপনার দরবারে আনার ব্যবস্থা করেন এবং আপনার জবান দিয়ে তাকে শোনায়া দেন, আল্লাহ তাআলা তোমার তাওবা কবুল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে তাওবার মতো তাওবা করলে যিনি কবুল করে নাই তিনি কে? ও নবীর উম্মতের দল, মুসলিম শরীফের 6902 নং হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছে। কতজন? মুসলিম শরীফের 6901 নং হাদিস।
99 জন মানুষকে হত্যা করেছে। 99 মানুষকে হত্যা করার পর এখন টেনশন যে এই অবস্থায় যদি আমার মরণ হয়ে যায় আমার তো কোনো উপায় নাই, আমার কোনো উপায় নাই, জাহান্নামে যেতে হবে। মানুষকে জিজ্ঞাসা করে কে জ্ঞানী, একজন আলেমকে দেখা দিল। আলেমের কাছে যাওয়ার পর বলে আমি 99 জন মানুষকে হত্যা করেছি, আমার ক্ষমার কি কোনো উপায় আছে কিনা, তওবার কোনো ব্যবস্থা আছে কিনা? আলেম বলে না, তোমার তওবার কোনো ব্যবস্থা নাই। এখন সে চিন্তা করলো তওবার ব্যবস্থা না থাকলে তো জাহান্নামে যেতেই হবে, তাহলে আর একজন বাকি রেখে কি লাভ? 99 জন হত্যা করেছি, হুজুরকে আপনাকেও হত্যা করে দেয়। হুজুরকেও হত্যা করে 100 পূরণ করেছে। এরপরে আবার চিন্তা করে দেখি সুযোগ আছে কিনা, মানুষকে জিজ্ঞাসা করে আমার তওবার সুযোগ আছে কিনা। বড় আলেমকে জানতে চায়, একজন আলেমকে দেখা দিলেন। দেখানোর পর বলে হযরত আমি 100 মানুষকে হত্যা করেছি, আমার কি গুনাহ মাফের কোনো সুযোগ আছে? বলে অবশ্যই আছে, তওবা করার সুযোগ আছে। তুমি ওই বহুদূর ওই বস্তির কাছে যাও, সেখানে গিয়ে দেখবে অনেক মানুষ ইবাদত বন্দিগিতে কাটাচ্ছে, তাদের সাথে তুমি ইবাদত বন্দি করবে, তওবা করবে, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। এই কথা শোনার পর যুবক তওবা করার জন্য বাহির হয়ে গেল, পথের মধ্যে সে মারা গেল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ করেছে, মারা গেছে। এখন দুই দল ফেরেশতা এসেছে, এক দল রহমতের ফেরেশতা আর এক দল হচ্ছে আযাবের ফেরেশতা। দুই দল ঝগড়া করতেছে। রহমতের ফেরেশতা চায় যে তাকে জান্নাতের মধ্যে নেওয়ার জন্য, আযাবের ফেরেশতা তাই চায় তাকে জাহান্নামে নেওয়ার জন্য। রহমতের ফেরেশতা বলে সে যেহেতু তওবা করার জন্য বাহির হয়েছিল তাহলে আমাদের লোক জান্নাতে নিয়ে যাব। আর আযাবের ফেরেশতা বলে যদিও তওবার জন্য বাহির হয়েছে, তওবার জায়গায় তো যায় নাই, তাহলে আমাদের লোক জাহান্নামে যে নিয়ে যাব। সমাধার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমাধানের একটা সিস্টেম বললেন যে এই ব্যক্তির থেকে তার বাড়ির পথ কাছে নাকি ওই বস্তির পথ কাছে, যেই পথ কাছে হবে সেদিকে তাকে নেওয়া হবে। হিসাব করে দেখা গেল তওবার জায়গা দূর, বাড়ির পথ কাছে, নিয়ম অনুযায়ী তাকে জাহান্নামে যেতে হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো বান্দার হালাত দেখেন, জানেন সে যে খাঁটি দিলে তওবা করার জন্য রওনা হয়েছিল এটা আল্লাহ জানেন কি জানে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বস্তির জায়গার মাটিকে বলল, হে মাটি তুমি সংকীর্ণ হয়ে যাও। মাটি সংকীর্ণ হয়ে গেল। এরপরে রহমতের ফেরেশতা তাকে জান্নাতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। বলেন সেই আল্লাহ এখনো আছে না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না। সবাই ধরেছে পয়গম্বর মুসাকে, হে পয়গম্বর, আল্লাহর কাছে একটু আমাদের জন্য বৃষ্টির জন্য দোয়া করেন, আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, মানুষও কষ্ট করে, পশু পাখি সবাই কষ্ট করে, একটু দোয়া করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠের মধ্যে বনি ইসরাইলদেরকে নিয়ে দোয়া করা শুরু করে, বারবার দোয়া করে, কিন্তু দোয়া কবুল হয় না। নবীজি বলে, আল্লাহ বারবার দোয়া করি কবুল হয় না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মুসা, তোমার ওই মজলিসের মধ্যে একজন জিনাকার আছে, যতক্ষণ পর্যন্ত সে উঠে না যাবে তোমাদের দোয়া কবুল করা হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কে জিনাকার, উঠে যাও, উঠে যাও, তুমি যদি না ওঠো আল্লাহর কাছ থেকে তোমার পরিচয় নিয়ে কান ধরে উঠিয়ে দেব। যুবকের ভিতরে ভয় হয়ে গেল, এত অপমান আমি সহ্য করতে পারবো না, আমি যদি এখন উঠে যাই তাও মানুষ চিনে যাবে যে আমি জিনাকার, আমার জন্য বৃষ্টি হয় নাই। আবার যদি আমি কান্না করে ক্ষমা চাই তাহলেও মানুষ বুঝে যাবে আমি জিনাকার, মানুষ আমাকে ধিক্কার দেবে। এখন কি করবে বান্দা? এমন ভাবে নীরবে কান্না করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কান্নার কারণে, তাও তাওবার কারণে বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আপনি তো বলেছেন জিনাকারের কারণে তিনি উঠে না গেলে বৃষ্টি হবে না, কেউ তো উঠে নাই, বৃষ্টি হয়ে গেল, মানুষ আমাকে মিথ্যাবাদী বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মুসা, তুমি কি জানো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম হলো রহমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম হলো গফফার। মাকে সন্তান মা বলে কান্না করে ডাকলে মা সন্তানকে মাফ করে দেয়, বাবাকে ডাকলে মাফ করে দেয়। আমি আল্লাহ তাআলার দয়া মায়া কেউ মা বাবার চাইতে কম নাকি বেশি? আমার কাছেও যদি কোনো গুনাহগার বান্দা এসে তওবা করে, ইস্তিগফার করে ক্ষমা চায়, আমি আল্লাহ তাআলা তার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেয়। যেই জিনাকারের জন্য আমি বৃষ্টি দিয়েছিলাম না, এখন ওই জিনাকারের কারণেই বৃষ্টি দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আজও যদি আমরা ওইভাবে তওবা করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তওবা কি করবেন? কবুল করবেন। মুহতারাম হাজিরিন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি তাওবা ইস্তিগফার করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। দান করেন সকলে।